আমাদের বর্ণান নূতন আলো ক্লাবের পরিচালনায় বর্ণান গ্রামবাসীদের সহযোগিতায় 28তম বর্ষ সার্বজনীন শারদ উৎসবে আজকে শুভ উদ্বোধনী অনুষ্ঠান হলো। 28তম বর্ষ সার্বজনীন শারদ উৎসব। এই উদ্বোধনী অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন আমাদের নূতন আলো ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক, যার ছোঁয়ায় আমাদের নূতন আলো ক্লাব আমরা বিভিন্ন সামাজিক কাজকর্মে আরও উৎসাহিত হয়েছি, প্রাণবন্ত হয়েছি, অধ্যাপক ডক্টর সৌমেন কুমার মহাপাত্রের হাত ধরে। তিনিই আমাদের অধ্যাপক ছিলেন, তিনি প্রতি বছরই প্রায় থাকেন। তো এবছর তার সঙ্গে আমাদের আরও উপরি পাওনা, একসঙ্গেই আমরা প্রধান অতিথি হিসেবে পেয়েছিলাম সুমনা মহাপাত্র মহোদয়কে, পাঁশকুড়া পৌরসভার প্রাক্তন কাউন্সিলর এবং সস্ত্রীক ওনারা দুজনেই ছিলেন। এটা আমাদের খুব পরম প্রাপ্তি এবছর আমরা মনে করেছি। তো গ্রামবাসীদের সবাইকে সাথে নিয়ে বর্ণময় সুন্দর বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে আজকে শুভ সূচনা ঘটে এবং সমস্ত অতিথিবর্গের সুন্দর সুশোভিত উপস্থিতির মধ্যে দিয়ে এবং আমরা সামাজিক বার্তা এটাই দিয়েছি আজকের এই শারদোৎসবের মধ্যে দিয়ে যে প্লাস্টিক মুক্ত সমাজ আমাদের গড়তে হবে। তাই আমরা আজকে প্লাস্টিক আমাদের ক্যাম্পাসে আমরা বর্জন করেছি। আমরা সবাইকে কাগজের ব্যাগ ব্যবহার করতে এবং সবাইকে দিয়েওছি। তার সঙ্গে আমরা বৃক্ষরোপণের জন্য আজকে যেভাবে মানুষ মানে জল যন্ত্রণায় ভুগছে, তার জন্য কিন্তু বিভিন্ন রকম প্লাস্টিক যন্ত্রণা থেকে বৃক্ষরোপণ অক্সিজেনের অভাব হচ্ছে। আমরা সেই বৃক্ষরোপণের কথা মাথায় রেখে সুগন্ধিত আমরা চন্দন বৃক্ষ আমরা সবাইকে দিয়েছি এবং তার সঙ্গে সেভ ড্রাইভ সেভ লাইফের সচেতনতার কথা বলেছি। এবং আমরা সেই সঙ্গে উপরি পাওনা 28তম বর্ষে আমরা বর্ণান গ্রাম উন্নয়ন কমিটির হাতে 30,000 টাকার একটি চেক তুলে দিয়েছি, যাতে করে এখানের একটি শিব মন্দির নির্মাণ কর্ম হচ্ছে। অতএব সবাইকে সাথে নিয়ে আমরা আমাদের এই উৎসব পালন করছি। আমরা সর্বোপরি আমরা মমতা বন্দ্যোপাধ্যায় ওইকে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে আমাদের মতো এই গ্রামীণ শারদ উৎসবের নূতন আলো ক্লাবের যে পরিচালনায় তাদেরকে 1,10,000 টাকা দেওয়ার জন্য। কারণ এই গ্রামের ছোট ছোট উৎসবগুলো সত্যিই উপকৃত হয়েছে, কারণ ছোট থেকে এই উৎসবগুলো আরও বড় হয়েছে। আজকে গ্রামের মা বোনেরা সবাই আনন্দ উৎসাহের সঙ্গে আমাদের এই উৎসবটিকে আনন্দ উপভোগ করছে।
আপনার নাম, ক্লাবের নাম আর দায়িত্ব?
আমার নাম সৌমেন অধিকারী, নূতন আলো ক্লাবের অন্যতম সদস্য। আমাদের সভাপতি এবং সম্পাদক সবাই সদস্যরা সবাই উপস্থিত আছে।
তো আজকে আমাদের 28তম বর্ষ আমরা দুর্গাপুজো উদযাপন করলাম। আজকে আমাদের অতিথি হিসেবে ছিলেন সম্মানীয় আমাদের বিধায়ক সৌমেন কুমার মহাপাত্র মহাশয় এবং পাঁশকুড়া কাউন্সিলর, প্রাক্তন কাউন্সিলর মাননীয়া সুমনা মহাপাত্র মহোদয়। তো আমরা ওনাদের পেয়ে আমরা আপ্লুত এবং আরও অনেক অতিথিবর্গরা আসছিলেন এবং আমরা পুরো গ্রামটাকে আমরা প্রশাসনের মাধ্যমে একটা আমরা শোভাযাত্রার মাধ্যমে আমরা পরিক্রমা করেছি। তো সর্বোপরি আমি যেটা বলতে চাই যে আমাদের মতো গ্রামীণ এবং এই ছোট উৎসব, যে উৎসবকে প্রাণবন্ত করার জন্য রাজ্য সরকারের যে সহযোগিতা, যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির 1,10,000 টাকা যে অনুদান, আমরা এই পুজোকে যে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি, আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যাব, এটা আমরা কিন্তু আমরা স্বীকার করি। এবং উনি এইসব ছোটো পুজোর জন্যে বা সার্বিকভাবে যিনি সার্বিকভাবে যে সহযোগিতা করেছেন তার জন্য ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার নাম তাপস কুমার জানা, নূতন ক্লাবের সভাপতি।